ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 1.3 এর 17 নং পৃষ্ঠার 7 এবং 8 নং প্রশ্নটি নিয়ে। এটি হচ্ছে তোমাদের স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ এই অধ্যায়ের। দেখো 7 নং প্রশ্নটি কি বলা আছে, কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 8, 12, 18, 24 দ্বারা ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 5 হবে। অর্থাৎ কোন সংখ্যাটাকে তুমি ভাগ করবা 8 দ্বারা, 12 দ্বারা, 18 দ্বারা, 24 দ্বারা, ভাগ করার পরে ভাগশেষ থাকবে 5। প্রত্যেকবারই কি থাকবে? 5 থাকবে। তাহলে আমরা একটু দেখি সমাধান কি হবে 7 নং প্রশ্নে। 7 নং প্রশ্নের সমাধান দেখো, এখানে বলছে ক্ষুদ্রতম সংখ্যা। ক্ষুদ্রতম সংখ্যা যদি বলে তাহলে মনে রাখবা লসাগু করতে হবে, এর ব্যতিক্রম কিছুই না। যদি বলা হয় বৃহত্তম সংখ্যা তখন গসাগু করতে হয়। এরপরে যোগ বিয়োগের একটু নিয়ম আছে, আমরা একটু বলবো। তাহলে এখানে কি লিখবো, 8, 12, 18 এবং 24 এর লসাগুই হবে, লসাগু এর সাথে 5 যোগ করলে ওই সংখ্যাটি পাওয়া যাবে বা ক্ষুদ্রতম সংখ্যাটি পাওয়া যাবে, ওই ক্ষুদ্রতম সংখ্যাটি পাওয়া যাবে। তাহলে এখন আমরা একটু লসাগু করি। 8 এখন 8, 12, 18, 24। আমরা ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগুটা করব, ভাগ প্রক্রিয়ায় লসাগু করা যায়। আমরা দেখো এখানে সবগুলো জোড়, মানে 2 দ্বারা ভাগ করা যায়। 4 দুগুনি 8, 6 দুগুনি 12, 9 দুগুনি 18, তারপর হচ্ছে 12 দুগুনি 24। এরপর আবার 2 যায়, 2 দুগুনি 4, 3 দুগুনি 6, 9-এর ভিতরে যায় না, 6 দুগুনি 12। এরপরে আবার 2 যায়। সর্বনিম্ন লসাগুতে দুটি সংখ্যার ভিতরে গেলেই হবে। এখানে 2 আছে, এখানেও কিন্তু 2 যায়, জোড় সংখ্যা। 2 অক্ষে 2, 3-এর ভিতরে যায় না রেখে দিব, 9-এর ভিতরে যায় না রেখে দিব। এরপরে এখানে 6 এর ভিতরে যায়, 3 দুগুনি 6। এরপরে দেখি আমরা 3 যায় না, আচ্ছা 1-এর ভিতরে যায় না, 3 অক্ষে 3, 3 3 9, 3 অক্ষে 3। সুতরাং লসাগু হবে কত? লসাগু হবে এই যে সংখ্যাগুলো আছে এর গুণফল। তাহলে আমরা একটু দেখি, 2 আছে 3 বার, 1 2 3, এবং 3 আছে 2 বার।
দেখি কত হয় এখানে, এখানে লিখে ফেলি, 2 দুগুনি 4, 4 দুগুনি 8, 3 8 24, 3 24 কত 72, কারণ 3 25 75, সেখান থেকে আবার 3 কমবে, তাহলে কত হয় 72। এখন আমি বলছি কি দেখো 8 12 18 24 এর লসাগু এর সাথে 5 যোগ করলে ওই ক্ষুদ্রতম সংখ্যাটি পাওয়া যাবে। সুতরাং এর সাথে যদি এই লসাগুর সাথে যদি 5 যোগ করি তাহলে কত হয় 77। তাহলে উত্তর আমার কত পেলাম 77। সুতরাং তোমরা লিখতে পারো এরপরে, সুতরাং ক্ষুদ্রতম সংখ্যাটি হবে এরপরের লাইন, এরপরের লাইন তোমরা লিখতে পারো। এখানে যদি উত্তর না লিখতে চাও একটু সুন্দর করে তুমি লিখতে পারো, সুতরাং ক্ষুদ্রতম সংখ্যাটি হলো 77। এখন আমরা একটু প্রমাণ করে দেখাবো প্রতিবার কোন ক্ষুদ্রতম সংখ্যাটা, এই যে 77, এই ক্ষুদ্রতম সংখ্যাটাকে এখানে উত্তর শেষ তোমাদের, এখানে কিন্তু উত্তর তোমাদের। আমি এখন প্রমাণ করে দেখাবো কোন ক্ষুদ্রতম সংখ্যাটিকে 8 দ্বারা 12 দ্বারা 18 দ্বারা 24 দ্বারা ভাগ করলে প্রত্যেকবার 5 অবশিষ্ট থাকবে। তাহলে এই 77কে যদি ভাগ করি তাহলে প্রত্যেকবার 5 অবশিষ্ট থাকবে। এখন আমি যদি একটা জিনিস তোমাদেরকে বলি যে 2 দ্বারা 3 দ্বারা, তারপর হচ্ছে যদি বলি আমি 4 দ্বারা কোন ক্ষুদ্রতম সংখ্যাকে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 1 থাকবে, সংখ্যাটা কত? আমি জানি সংখ্যাটা হচ্ছে 13। যেরকম আমি যদি 13কে ভাগ করি 2 দ্বারা, দেখো 6 দুগুনি 12, এই যে প্রত্যেকবার ভাগ 1 আছে। এবার আবার যদি আমি 13কে ভাগ করি 3 দ্বারা, 3 4 12, দেখো ভাগশেষ 1 আছে। এবার যদি আবার আমি 13কে ভাগ করি 4 দ্বারা, 3 4 12, ভাগশেষ 1, দেখো। সুতরাং এইভাবেই আমরা প্রমাণ করে দেখি একটু, আমরা যে 77 পেলাম, এই 77-এর প্রতি ক্ষেত্রে অবশিষ্ট 5 থাকে কিনা ভাগ করে দেখবো 77কে। তাহলে আমরা একটু দেখি এখানে 77, এটাকে যদি 8 দ্বারা ভাগ করি, 8 নং 72, দেখো 8 নং 72, তাহলে 77 থেকে 72 বিয়োগ করলে হয় কত? 5 অবশিষ্ট থাকে। সুতরাং অবশিষ্ট যেটা থাকে ওইটাকে আমরা কি করতে পারি? যোগ করতে পারি। এরপরে যদি 77কে ভাগ করি 12 দ্বারা, দেখো 12, 5 বারং 60, 6 বারং 5 বারং 60, 6 বারং 72, থাকে 5। তাহলে দেখো প্রত্যেক এই 8 দ্বারা ভাগ করলেও 5 থাকে, 12 দ্বারা ভাগ করলেও 5 থাকে, 18 দ্বারা ভাগ করে যদি 18, দেখো 3 4 কুড়ি 80 না, আমরা যদি এখানে 4 দিই, দেখো 4 আটা, এই দেখো 4 আটা 32, হাতে আমার হচ্ছে 3, 4 অক্ষে 4 আর 3 7, 72, হাতে থেকে 5। তাহলে এইভাবে এই যে 24, তাই না, 3 24 72, এইভাবে কিন্তু আমরা দেখি 77কে যদি ভাগ করি প্রতি ক্ষেত্রে আমাদের হচ্ছে 5 অবশিষ্ট থাকে, ভাগশেষ, এই যে ভাগশেষ 5 থাকে, 5। সুতরাং আমরা এই যে ক্ষুদ্রতম সংখ্যা বললেই মনে রাখবা তোমরা সব সময় লসাগু করবে। এরপরে আমরা চলে যাই 8 নং প্রশ্নে। আমরা এখানে লিখে ফেলি 8 নং প্রশ্নের সমাধান। দেখো এখানে বলছে কোন ক্ষুদ্রতম সংখ্যা, এই ক্ষুদ্রতম মানেই লসাগু করতে হবে। 20, 25, 30, 36 এবং 48 দিয়ে ভাগ করলে আমি যদি বলি এই যে দেখো কোন ক্ষুদ্রতম সংখ্যা, সংখ্যাটা জানি না, এই সংখ্যাকে 20 দ্বারা ভাগ করলে, তাহলে এইটা এখন কিন্তু ভাজক, এটা কি ভাজক। আমি এই যে বলি আমি যদি 20কে, এই দেখো 20, 25, 30, 36, 48 দিয়ে ভাগ করলে, তাহলে এইটা দ্বারা ভাগ করব, এই সংখ্যাগুলো দ্বারা কি করব, ভাগ করব। সুতরাং এটার নাম ভাজক, ভাজক। দেখো এবং যথাক্রমে এই সংখ্যাগুলো থাকবে। তাহলে একটু দেখি, যথাক্রমে এই 20 থেকে ভাগশেষ 15 বাদ দেই, তাহলে কত হয় 5। এরপর দেখো তাহলে এরপর 25 থেকে এই 20 বাদ দেই, তাহলে কত হয় 5। তাহলে এই যে দেখো ভাজক আর এটা হচ্ছে কি ভাগশেষ, যথাক্রমে দেখো যথাক্রমে এত ভাগশেষ থাকবে, ভাগশেষ। তাহলে এই যে ভাজক এবং ভাগশেষ এদের ভিতরে প্রত্যেকবার পার্থক্য কত, 5 করে। ভাজক এবং ভাগশেষের ভিতরে পার্থক্য কিন্তু সমান 5 করে। সুতরাং এখানে কি করতে হবে, এই সংখ্যাগুলোর, এই যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোর লসাগু নির্ণয় করে সেখান থেকে 5 বিয়োগ করে দিতে হবে, তাহলে দিয়ে আমাদের উত্তরটা হয়ে যাবে। সুতরাং আমরা লিখে ফেলি, এখানে প্রথমে আছে কত 20 বিয়োগ 15 5, এবার হচ্ছে 25 বিয়োগ 20 5, এবার আছে 30 বিয়োগ 25। এই যে এইগুলো কিন্তু ধারাবাহিকভাবে, এইটা প্রথম 20, এখানে 15, পরে 25, এখানে 20, এখানে 30, এখানে 25, এইখানে হচ্ছে যে কত 36। তাহলে আমরা একটু দেখি এটাকে সমাধান করে নেই, আমরা ফার্স্ট ব্র্যাকেটও ইউজ করতে পারি এগুলো চাইলে। এরপর এখানে বলা আছে 36 বিয়োগ 31 5। দেখো এই ভাজক আর ভাগশেষ এদের প্রত্যেকটার ভিতরে পার্থক্য কিন্তু সমান, 5 5 5 5 5 5 করে। সুতরাং এখানে 5 বেশি দেওয়া আছে, এখানে 5 বেশি দেওয়া আছে।
48 বিয়োগ 43 5। সুতরাং আমরা কি লিখব? 20। এখানে দেখা যায়, এখানে এটা বলতে পারি, এখানে দেখা যায় ভাজক ও ভাগশেষে, দেখো 20, 25, 30, 48 দিয়ে ভাগ করলে, মানে এটা ভাজক আর এটা ভাগশেষ, এদের ভিতরে প্রত্যেকটার ভিতরে পার্থক্য কিন্তু 5 5 করে। তাহলে এখানে ভাজক ও ভাগশেষের মধ্যে পার্থক্য সমান, সুতরাং আমরা বলতে পারি, সুতরাং ক্ষুদ্রতম সংখ্যাটি হবে এখানে 20, 25, 30, 31, 31 না এটা 36 এবং 48, 48 এর লসাগু থেকে 5 কম। এই কথাটা লিখতে হবে, এটা বুঝতেই হবে। কারণ হচ্ছে দেখো এখানে তুমি যে সংখ্যা দ্বারা ভাগ করবা এবং ভাগশেষ যা থাকবে এদের প্রত্যেকটার ভিতরে এই পার্থক্য কিন্তু 5 করে। সুতরাং এখানে 5 করে এই সংখ্যাগুলো যদি লসাগু করি তাহলে এখানে 5 করে যে অবশিষ্ট থাকে এই 5 বাদ দিয়ে দিব লসাগু থেকে। এখন 20, প্রথমে আছে 20, 25, 30, 36 এবং 48। দেখো সব প্রায় সংখ্যা কিন্তু জোড় সংখ্যা, সর্বনিম্ন দুটি সংখ্যার ভিতরে গেলেই আমরা লসাগু করতে পারি। তাহলে 2, 10 দুগুণি 20, 25-এর ভিতরে যায় না, 15 দুগুণি 30, 18 দুগুণি 36, 24 দুগুণি 48। এরপর 2 দ্বারা 5 দুগুণি 10, 25-এর ভিতরে যায় না, 15-র ভিতরে যায় না, তারপর হচ্ছে 18, 9 দুগুণি 18, তারপর হচ্ছে 12 দুগুণি 24। দেখো আমরা 2 দ্বারা গেলাম, এখন 3 যায়, এখানে এখানেও যায় এখানেও যায়, তার মানে 3 দ্বারা দিব। 5-এর ভিতরে যায় না তাই লিখে দিব, 25-এর ভিতরে যায় না লিখে দিব, 3 5 15, এই 15-র ভিতরে 5 বার যায়, 3 3 9 এবং 3 4 12। এরপরে যদি আমরা 5 দ্বারা ভাগ করে দেখো কত হয়, 5 অক্ষে 5, 5 5 25, 5 অক্ষে 5, 3-এর ভিতরে যায় না, 4-এর ভিতরে যায় না, আর কোনো সংখ্যার ভিতরে যাবে না, মৌলিক সংখ্যা এসেছে এখানে 4 বাদে। সুতরাং আমরা লিখতে পারি, সুতরাং ল সা গু, এই লাইনের পরে নিচে লিখে দেবো তোমরা লসাগু। তো লসাগু কি কি আছে এখানে? 2 আছে 2 বার, 1 2, দুইটা 2, 1 2, দুইটা 3, 1 2, 5 হচ্ছে 4 আছে একটা, তার মানে 4 এবং 5 হচ্ছে দুইটা। তাহলে আমরা লসাগু পেলাম কত? 2 দুগুণি 4, 3 4 12, 3 12 36, 36 গুণ 4 গুণ 5 5, তাহলে 36 গুণ 4 গুণ 5 গুণ 5 আমাদের হয়েছে 3600, 3600। তাহলে কি বলছি, সংখ্যাটি হবে কত? ক্ষুদ্রতম সংখ্যাটি হবে এর লসাগু থেকে 5 কম। তাহলে আমরা এখান থেকে যদি 5 বিয়োগ করি, তাহলে এই লাইনের পরে আমরা আবার এখানে একটু চলে যাই, মুছে দিই এটা, এখানে লিখবো আমরা, এই লাইনের পরে আমরা লিখবো সুতরাং ক্ষুদ্রতম সংখ্যাটি হবে 3600 বিয়োগ 5। তাহলে কত হয়? 5 আছে কত হলে 10 হবে, 5 হলে হাতে আমার 1, 1 আছে কত হলে 10 হবে, 9 হলে হাতে আমার 1, 6 হবে, 5 হলে 3। তাহলে কত হয়েছে আমরা একটু দেখি। এই যে দেখো 3595, এই সংখ্যাকে যদি তুমি ভাগ করো প্রতি ক্ষেত্রে ভাগশেষ ওই যে ধারাবাহিক অনুসারে প্রথমে 15 থাকবে, আমরা একটু দেখিয়েছি 15 থাকে, বলছে না কোন সংখ্যা দ্বারা কোন সংখ্যাকে ভাগ করলে 20 দ্বারা ভাগশেষ 15 থাকে, তাই না? এই যে দেখি আমরা 15 থাকে, তাই না? আমরা একটু দেখি তাহলে 3095 কে, এটা কিন্তু উত্তর, তোমাদের অঙ্ক এখানে কিন্তু করানো শেষ। তাহলে আমরা একটু প্রমাণ করে দেখি 15, 10 ইত্যাদি এগুলো থাকে কিনা। প্রথমে 20 দ্বারা ভাগ করবো না, আচ্ছা তাহলে আমরা একটু 20 দ্বারা ভাগ করি, 20 দ্বারা ভাগ করলাম, দেখি ভাগশেষ 15 থাকে কিনা। 20 35-এর ভিতরে যায় একবার, থাকে 15, 9 নিয়ে আসলাম। তাহলে এখানে যাবে কত? 5 কুড়ি 100, আর হচ্ছে দুইবার 5 আর 2 7, 7 বার যায়, 7 0 0, 7 দুগুণি 14, তাহলে এখানে থাকে কত? 9 1 19, উপর থেকে 1 নামবে। এখন এই জায়গাতে যদি আমি 9 দিই তাহলে আমরা জানি এই ভাজক এবং ভাগফল গুণাকার থাকে, 9 গুণ 0, 9 0 0, 9 দুগুণি কত? 18, 18। দেখো 5, এখানে কত হবে? 8 আছে কত হলে 9 হবে, 1 হলে 1 আর 1 0। তাহলে আমরা কত পেলাম? 15 না? এই যে ভাগশেষ কত পেলাম? 15। তাহলে আমাদের কিন্তু অঙ্কটাও ছিল এরকম, 20 দ্বারা ভাগ করলে ভাগশেষ থাকবে 15, মানে পার্থক্য 5 করে, এবং 25 দ্বারা যদি ভাগ করে ভাগশেষ থাকবে 20। এবার যদি 30 দ্বারা ভাগ করে ভাগশেষ থাকবে কত? আমাদের 25। এবার 36 দ্বারা যদি ভাগ করি তাহলে ভাগশেষ থাকবে কত? 31। এবার যদি আমরা 48 দ্বারা ভাগ করি তাহলে ভাগশেষ থাকবে কত? ভাগশেষ থাকবে কত আমাদের 43। এইগুলোই কিন্তু মূলত ছিল, অর্থাৎ প্রত্যেকবার পার্থক্য ছিল আমাদের 5 করে। তাহলে আমরা দেখো যে সংখ্যাটা পেলাম আমরা ওই সংখ্যাটাকে 20 করে ভাগ করে দেখলাম 20 দিয়ে, তখন দেখি ভাগশেষ এই যে 15 থাকে। এখন আমি যদি 25 দ্বারা ভাগ করি তাহলে ভাগশেষ থাকবে 20 আমার, যেটা তোমাদের প্রশ্নে বইয়ে দেওয়া আছে। আমরা একটু তাও দেখি তাহলে 3595 অর্থাৎ 3595, এটাকে যদি আমরা 25 দ্বারা ভাগ করি তাহলে ভাগশেষ আমাদের 20 থাকবে। তাহলে আমরা একটু দেখি এখানে সমাধান করে আসলে 20 থাকে কিনা, যেহেতু তোমাদের বইতে বলা আছে। আমরা 25 দ্বারা ভাগ করি, 25 35-এর ভিতরে যায় একবার, তাহলে 25 অক্ষে 25, 35 থেকে 25 বিয়োগ করলে হয় 10, এখান থেকে নামবে 9, 100, 4, 4 25 কত 100, 4 25 100, আমরা এখানে 100 লিখবো, এই যে 4 25 100। এরপরে 9 বিয়োগ করলে হয় কত 109 থেকে 100 বিয়োগ করলে হয় 9, উপর থেকে এক সংখ্যাটি নামবে, উপর থেকে যে সংখ্যাটি আছে অর্থাৎ 5 এটা নামবে। 3 25 কত? 3 25 75, তাহলে দেখি 5 আর 5 0, 7 আছে কত হলে 9 হবে 2 হলে। তাহলে এই যে দেখো 25 দ্বারা ভাগ করলে ভাগশেষ 20 থাকে, অর্থাৎ প্রত্যেকবারই কিন্তু ভাজক এবং ভাগশেষের পার্থক্য 5 করে, তাই লসাগু থেকে 5 বিয়োগ করা হয়েছে। আর এইভাবে সকল বইয়ের সমাধান তোমরা Zahir's Library-তে পেয়ে যাবে। তোমাদের কোনো সমস্যা থাকলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো।